পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া ১ নম্বর ব্লকের প্রাণী সম্পদ দপ্তরের তরফ থেকে আয়োজিত করা হলো এক গুরুত্বপূর্ণ কর্মসূচি, যার মধ্যে ব্লকের মোট ৩০০ জন উপভোক্তার হাতে তুলে দেওয়া হলো ১০টা করে ২৮ দিনের মুরগির ছানা। এই কর্মসূচির সূচনা করেন পাঁশকুড়া ১ নম্বর ব্লকের livestock development officer doctor Tarun Kumar Majhi এবং পঞ্চায়েত সমিতির মৎস্য ও প্রাণী সম্পদ কর্মাধ্যক্ষ অপর্ণা রায়। এদিন উপভোক্তাদের হাতে একটি করে মুরগি ও হাঁস প্রতিপালন বিষয়ক নির্দেশিকা পুস্তক তুলে দেওয়া হয়, যাতে তারা আরো যত্ন সহকারে মুরগির প্রতিপালন সংরক্ষণ করতে পারেন।
মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় পাঁশকুড়া এক পঞ্চায়েত সমিতির ব্যবস্থাপনায় আজকে চিক্স ডিস্ট্রিবিউশন করা হচ্ছে। তো 300 ইউনিট চিক্স দেওয়া হচ্ছে, 300 ইউনিট চিক্স দেওয়া হচ্ছে, পার বেনিফিশিয়ারি 10 ইউনিট করে পাবে। আর হচ্ছে আড়াই আর।
আজকে আমাদের পাঁশকুড়া 1 ব্লকে মোট 300 জন উপভোক্তাকে 28 দিনের মুরগি বাচ্চা দেওয়া হচ্ছে। মোট 10টি জিপিকে এই মুরগি বাচ্চা দেওয়া হচ্ছে। তার মধ্যে আছে চৈতন্যপুর 1, চৈতন্যপুর 2, ঘোষপুর, গোবিন্দনগর, হাউর, খণ্ডখোলা, মাইসোরা, পুরুষোত্তমপুর, আরবি চক আর রঘুনাথ বাড়ি।
আপনার খবর, আপনার ভাষায়।